নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একদম মানে নতুন কিছুর ছোঁয়া বলা যেতে পারে। বছরের শুরু, শীতের গাছ আস্তে আস্তে সবার বাড়িতে ঢুকবে, বর্ষা এখনও চলছে, সব কিছুর মাঝখানে মুখার্জিবাবু যেন হঠাৎ করে একটা চমক দিয়ে দিল আমাদের সকলের। প্রত্যেকবারে এটা করে, কিন্তু এবারে যারা এই গাছ পাবেন তারা বলতে পারি এইটুকু যে একটা স্বচ্ছ সুন্দর ফ্রেশ, অনেক দিন থেকে মানে এখন থেকে একদম মানে শীতের শেষ পর্যন্ত যাতে ভালো গাছ থাকে আপনার বাড়িতে, সেই ব্যাপারে মানে একদম পুরো ওয়াকিবহল আছে মুখার্জিবাবু। আর সেই জন্যই একটার পর একটা চমক কালার মুখার্জিবাবু নিয়ে কিন্তু এখানে হাজির হয়ে গেছে তার মুখার্জি হর্টিকালচার ফার্মে। শুধু এই পনসেটিয়া কিছু বা কালারিং কিছু ফুল গাছ আপনাদের দেখাবো না, তার কারণ যারা এই সুন্দর গাছগুলো দীর্ঘদিন বেঁচে থাকে, শুধু নয় সারা বছর বেঁচে থাকে, ফুল আসবে অনেকের বাড়িতে, কিন্তু এখন থেকেই মুখার্জিবাবু যেন মনে হয় বেশ কিছু কালার রেডি করে ফেলেছে। পিঙ্ক, হলুদ, অরেঞ্জ, এছাড়া আরও বিভিন্ন ধরনের পাতাবাহার দিয়ে আজকের ভিডিওটা যদি এই 15-20 মিনিট দেখেন তাহলে আমিও খুশি হব আর আপনারা সবাই খুশি হবেন। সোজাসুজি মুখার্জি বাবুর কাছে চলে যাচ্ছি।
নমস্কার সবাইকে।
এ কি করেছেন মশাই? দেখুন এত লোভ আপনি লোককে দেখাচ্ছেন, এগুলো ঠিক নয়, লোক পাগল হয়ে যায়, তো কালকেই চলে আসবে সবাই।
না
আমাদের একটাই বক্তব্য যে সব সময়
হ্যাঁ তো
হ্যাঁ
চির কালারফুল, যেরকম আমাদের মানুষের জীবন, সবার ব্যালকনি বা সবার বাড়ি যেন এরকম রঙিন হয়ে যায় সব সময়।
হ্যাঁ, ওই দেখুন মুখার্জি বাবুর থেকে আবার সোমনাথ ছিটকে চলে এলো, তাহলে বুঝতে পেরেছেন কি
না, আজকে
না, আমি তো চাই সোমনাথ আগে বাড়ুক, অনেক
কর্মকাণ্ড করেছেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের আজ ব্যাপারটা হচ্ছে যে সমদ্দার আজকে হঠাৎ করে আসার সবে আজকেই আমাদের স্টকটা ঢুকেছে।
আগে বাড়ুক, সকলের আশীর্বাদ পাক।
আমি এই ভিডিওটা করতে আসিনি, যেটা সত্যি কথা। আজকে মঙ্গলবার দুপুর একটায় আপনারা যারা ভিডিও দেখছেন, মোটেও আজকে এই ভিডিওটা করার কথা ছিলই না কোনো রকমে, বলতে পারেন হঠাৎ করে সব হয়ে গেছে, তাই তো? না বলে এরকম ভিডিও কোনো সময় হয়নি
একদম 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 একদম।
একদমই হয়নি।
একদম।
আর এই ভিডিওটা যখন কারেন্ট আসছে, আপনারা যারা নার্সারিতে আসবেন যা দেখছেন ঠিক সেটাই পাবেন।
অর্থাৎ মঙ্গলবার দুপুর একটায়, অর্থাৎ মঙ্গলবার দুপুর একটায় যে ভিডিও আপনারা দেখছেন, এটা কিন্তু এই যেহেতু প্রোডাক্ট এখনই এসছে এই গাছগুলো, তার সঙ্গে সঙ্গে বলতে পারেন গরম গরম আপনারা সবাই পেয়ে যাবেন। এরপরে আমরা আরও একটা লাইনে ঢুকছি এবং চমকটা খালি দেখুন সেই লাইনে। ওদিক তো গেল পনসেটিয়ার কটা কালার, তিনটে, হলুদ, লাল এবং পিঙ্ক মিশ্রণ, তাই তো?
একটু পিটুনিয়া দেখিয়ে দিই।
আচ্ছা, একমাত্র নার্সারি মুখার্জি হর্টিকালচার ফার্মে এখন পিটুনিয়া ফুটছে।
পিটুনিয়া, ডায়ান্থাস, চন্দ্রমল্লিকাও কুড়ি
শুধু পিটুনিয়া কেন, ডায়ান্থাস,
ও আচ্ছা, এগুলো রেডি করে ফেলেছেন।
রেডি করে ফেলেছি।
চন্দ্রমল্লিকা গোলাপও দেখছি রেডি হয়ে।
হ্যাঁ, ডাচ ওটা, এটা হচ্ছে বিশেষ চমক,
ডাচ গোলাপ আপনারা পাবেন,
হুম,
ডাইরেক্ট ব্যাঙ্গালোরের।
ব্যাঙ্গালোরের ডাচ গোলাপ
আর ব্যাঙ্গালোরের প্রোডাক্ট, ব্যাঙ্গালোরের মাটি, ব্যাঙ্গালোরের ব্যাগ, শুধু প্যাকেট কাটবেন, আমাদের মাটিতেই বসাবেন, গাছ ভালো থাকবে।
ডাচ গোলাপ তাই তো?
ডাচ, অরিজিনাল ডাচ, 6টা কালার।
আচ্ছা আচ্ছা, কালার নেম ভ্যারাইটি পাবে,
না, ফুল ফুটে আছে তো, সব
নেম ভ্যারাইটি পাবেন।
ফুল ফুটে আছে। আচ্ছা, সেই এছাড়া আরও একটা গাছ দেখাচ্ছি এখানে, পাতা খালি দেখুন, এই পাতার কত কত রকমের এসছে।
ফুল ফুটে আছে। এই পাতাটা 4টে কালার আছে, ক্যালেডিয়াম,
ক্যালেডিয়াম তাই তো? পিসলিলি তো আছে ছোট ভ্যারাইটি।
অ্যান্থোরিয়াম প্রচুর দেখাবো ওইদিকে।
আজকে আরও একটা চমক আছে, আমি আনছি একটা একটা করে, সেটা হলো ভ্যারিগেটেড জিজি।
হ্যাঁ
যারা এই মঙ্গলবার ভিডিওটা দেখছেন এবং মঙ্গলবার দিনেই আসবেন বা বুধবার আসবেন বলে ঠিক করেছেন, তবে তাড়াতাড়ি এলেই তবে গাছ পাবেন, নাহলে কিন্তু এই গাছ হু করে চলে যাচ্ছে আমাদের চোখের সামনে, শেষ হয়ে যাবে। ঠিক বলছি কি?
একদম।
আরও বেশ কিছু গাছ আছে এখানে যেগুলি ভীষণ সুন্দর গাছ।
এগুলো তো নতুন কালার প্রচুর।
এগুলো আমার কত কত কালার এসছে
এগুলো আমার এবারে মোটামুটি 19টার ওপর কালার এসছে,
নতুন কালার,
হ্যাঁ, নতুনত্ব তো আছেই।
19টার ওপর নতুন কালার।
বাপ রে বাপ। এছাড়া এইগুলোকে কি বলে? ফিটুনিয়া।
ফিটুনিয়া
ফিটুনিয়ার আমি দেখছিলাম প্রচুর কালার,
প্রচুর কালার আছে, 4 ইঞ্চি টবে।
প্রচুর কালার, ফিটুনিয়ার 9টা কালার এই মুহূর্তে, 9টা কালার ফিটুনিয়ার।
ফিটুনিয়ার 9টা কালার ফিটুনিয়ার।
হ্যাঁ,
চলুন এক ধার থেকে আমরা একটু একটু করে দেখতে থাকি। এখানে আমরা দেখতে পাচ্ছি পিসলিলির একটা দুটো ফুল। এটা কি বেশি ফুল হয় সব থেকে বেশি এই যাত্রাতে?
হ্যাঁ হ্যাঁ, দু রকম ভ্যারাইটি আছে, এইটা একটা ভ্যারাইটি আর এটা একটা ভ্যারাইটি।
হুম হুম, ফুল কোনটাতে বেশি হয়?
এইটা বেশি ভ্যারাইটি,
সরু পাতাটা
সরু পাতা এটা হচ্ছে আপনার তাইওয়ানের ভ্যারাইটি।
সরু পাতাটা।
তাইওয়ানের ভ্যারাইটিতে সব থেকে বেশি ফুল হয়।
ফুল হয়,
গতবারেও আমরা তাইওয়ানের ভ্যারাইটি সবাইকে দিয়েছি,
লংজিভিটি বাঁচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা ধরুন এটার ভিতরে প্রচুর গোছা গোছা গাছ আছে, এটা যদি কেউ ছাড়ায় দু ভাগ তিন ভাগ করে,
আমাদের হ্যাঁ এটা দুটোই গাছ আছে, আপনি দেখুন, ব্যাস এই দুটো গাছ।
আচ্ছা ছাড়াতে পারে।
যারা আমাদের কাছ থেকে নিচ্ছে, যারা দোকানদার, তারা তো এটাকে নিয়ে দুটো করে দিচ্ছে, আমি তো দুটো করছি না।
হুম, ও আচ্ছা, আপনি দুটো করছেন না, ব্যাস ব্যাস এটা পাচ্ছে। আচ্ছা এইখানে বলছিলেন
এইখানে অ্যান্থোরিয়াম দেখুন,
অ্যান্থুরিয়ামের প্রচুর কালার,
প্রচুর কালার, গাছের গেট আপগুলো দেখুন।
আর গাছের গ্রোথও খুব ভালো, গাছের প্রত্যেকটা গাছের গেট আপ।
এইখান থেকে নিয়ে অ্যান্থোরিয়াম কিন্তু ডরমেন্সি টাইম কাটিয়ে উঠেছে, এখন কিন্তু পুরো ব্লুমিং টাইম।
হুম হুম,
এখন থেকে ও আপনার আপ টু এপ্রিল মাস পর্যন্ত, মে জুন দুটো মাস কিন্তু এদের ডরমেন্সি টাইম।
আচ্ছা, হুম,
আপনার জুলাইয়ের 15 তারিখের পরের থেকে এদের ব্লুমিং টাইম আরম্ভ হয়ে যাবে।
আমি এই ত্রিপুরাতে গিয়েছি এবং কোচবিহারে এক দিদির বাড়িতে এবং ত্রিপুরাতেও এক দিদির বাড়িতে, সম্ভবত ত্রিপুরাতে সোমাদির বাড়িতে আমি রিসেন্ট ভিডিও ছেড়েছি সোমবার দিনে।
হুম হুম হুম, দেখেছি।
সেই ভিডিওটাতে এই গাছ এত সুন্দর আর নর্মাল যত্ন করে করে রেখেছে, এই জন্য বলি ওপেন জায়গা রাখা আছে, তো আপনি ভিডিও দেখে ফেলেছেন।
আর ওপেন জায়গায় রাখা আছে, ওপেন জায়গায় রাখা আছে।
আপনারাও কিন্তু ওই জন্য বলছি যে মাঝে মধ্যে গ্রিন ফ্রেন্ডসের ভিডিওগুলো ফলো করুন। কোন গাছ কে সহজভাবে করে দিচ্ছে বোঝা মুশকিল, তাই নয় কি?
হ্যাঁ, আমি এই এটা আমার না গ্রিন ফ্রেন্ডের একটার পরে আমার দেখা হয় না, আমি একটু রাত্রে করে দেখি।
আচ্ছা,
এটা আমার একটা নেশা হয়ে গেছে, কারণ কে কি ধরনের গাছ করছে, কে কিভাবে গাছ করছে, আমারও শুনতে ভালো লাগে।
হুম হুম হুম।
অনেক কিছু আছে আমি জানি না,
আর যখন ভিডিও চলাকালীন শোনেন যে এটা মুখার্জি থেকে এসেছে, তখন কিরকম ফিলিংস আসে?
খুব ভালো লাগে। তখন তো আমার এই জায়গাটাতে যেন কি গরম হয়ে যায়, একদম এই লোম টোমগুলো সব পুরো সোজা হয়ে যায়।
<chuckles> একদম একদম। আর এটা
এই যে মানুষের এত আশীর্বাদ, এত ভালোবাসা পাই, হয়তো আমি এর যোগ্য নই, মানুষ আমাকে খুব ভালোবাসে।
হুম হুম, এটাই তো পাওয়ার, তাই না?
হ্যাঁ, গালাগালিও যে খাই না তা নয়, হ্যাঁ
<chuckles> দেখুন, কিছু লোক তো শত্রুপক্ষ বা কিছু লোক তো থাকবেই, সবকে নিয়েই চলতে হবে, কিছু করার নেই।
না, আমি সব কিছু মানিয়ে নিয়েছি।
এখন আমরা কি গাছের কাছে আছি?
এলোকেশিয়া আমাজনিকা,
আচ্ছা,
এ অনেকে বলে মরে যায়, একদম নয়, এটা কচু প্রজাতির গাছ, একদম মরবে না।
হুম, আমার বাড়িতে একটা ঠেলে উঠেছে,
বাল্ব থেকে নিজে নিজেই ঠেলে ওঠে এগুলো। বছরে একটা সময় একটু খারাপ হয়ে যায়।
এত সুন্দর গেট আপ। এগুলো কি ব্যালকনিতে হয়?
এগুলো ঘরের ভিতরে হয়, যথেষ্ট আলোতে হয়, আবার ব্যালকনিতেও হবে, কিন্তু খুব রোদে হবে না।
হুম, খুব রোদে হবে না, তাই তো?
না,
এ গাছ ডিমান্ড আছে ভালো।
খুব ডিমান্ড, খুব। এর তো যেমন এটা খুব বড় গাছ, আমার কাছে ছোট গাছও আছে, টিস্যু কালচার মাইক্রো প্ল্যান্টসগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, এ তো পুরো একদম লাইট হয়ে আছে, একদম সুন্দর পাতার রং ছাড়ছে।
এগুলো একটা এগুলো নামা দেখাই,
হুম
এগুলো কিন্তু অনেক স্টকে পাইনি আমি, কালেকশানে অনেক পাইনি।
হুম, আচ্ছা,
যেমন এই একটা কালার,
এগুলো বেশি আসেনি তাই তো?
না এগুলো বেশি পাইনি, কম কম আছে এইসবগুলো।
কম কম। হুম,
যারা আগে আসবে আগে পেয়ে যাবে।
কিছু করার নেই, তাই না?
হ্যাঁ, তারপরে ধরুন এই যে টেবিল পাম্প, কি সুন্দর সুন্দর গেট আপের গাছ,
টেবিল পাম্পটাও তো ভালো গাছ। এইগুলো চলছে মার্কেটে।
খুব চলছে।
অনুষ্ঠান বাড়িতে গিফটের জন্য এগুলো কি আদর্শ গাছ বলে মনে হয়? কারণ অনুষ্ঠান বাড়িতে যারা গাছ দেবে, গিফট করছে যারা, যদি সেই গাছ নিয়ে মরে যায় তাহলে তো তার মন ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো মনে হয় এই গাছগুলো বেস্ট গাছ হবে বলে মনে হয়।
ধরুন এই জিজি প্ল্যান্টস, তারপরে সিঙ্গোনিয়াম, তারপরে মানি প্ল্যান্ট।
হুম,
মানি প্ল্যান্টের তো খুব সুন্দর সুন্দর গেট আপের 4টে 5টা কালারের পাওয়া যাচ্ছে, সিঙ্গোনিয়াম অন্তত 7টা 8টা কালার পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
এগুলো তো খুব মানে গিফটের জন্য খুব সুন্দর, আর সহজে সবাই মেনটেন করতে পারবে।
আদর্শ গাছ বলতে চাইছেন।
একদম একদম। তারপরে এই যে কোবরা ফার্নগুলো, এখানে যেমন এই ছোট গাছ আছে না, ওখানে খুব বড় বড় গাছও আছে, কোবরা ফার্নও রাখা যায়।
হুম হুম হুম, মানে এই গাছ বড় আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা গাছ দেখায়, এই গাছটা তো খুব ভালো, এই গাছটাও খুব ভালো, পান পাতার মতন পাতা, আর পাতার ডিজাইনটা আলাদা।
এর আবার এবারে না 6খানা বড় গাছ নিয়ে এসেছি, এইটা বড় বড় গাছ।
ছটা বড় গাছ।
প্রায় ধরুন 4 ফুট হাইটের গাছ, এটা নিয়ে এসেছি, মস্টিক দেওয়া,
ও গাছের ডিমান্ড তো মুখার্জি হর্টিকালচারে প্রচুর, টবের কেমন ডিমান্ড হচ্ছে বলে মনে হয়?
খুব ভালো। গার্ডেনসিয়া কোম্পানির যে টবগুলো আছে, যেগুলো প্ল্যান্টার হিসেবে ব্যবহার করা হয়, খুব ভালো চাহিদা।
হুম হুম
আমার ধরুন প্রত্যেক সপ্তাহে কিছু না হলেও ধরুন এক একটা সাইজের 5টা সাইজের এক একটা সাইজ অন্তত 60 পিস করে আসছে।
হুম বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমি বাই ট্রেন আনিয়ে নিচ্ছি এগুলো।
আচ্ছা, বাই ট্রেন এগুলো চলে আসছে।
হ্যাঁ,
জিজি প্ল্যান্টের তিনটে ভাগ আছে তাই তো? কার্লি, ব্ল্যাক।
চারটে হয়ে গেছে এখন। এটা ডোয়ার্ফ হয়ে গেছে, এটা ব্ল্যাক হয়ে গেছে, এটা গ্রিন হয়েছে, ওদিকে একটা ভ্যারিগেটেড নতুন দেখলেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, চারটে ভ্যারাইটি হয়ে গেছে। এত সুন্দর করে সাজানো আছে, দেখে মনে হচ্ছে সব গাছ নিয়ে বাড়িতে যায়। মুখার্জিবাবুকে আলাদা করে কি বলবো, আপনারা এক একটা পাতাবাহার দেখলে না ভালো লাগবে। আর প্রত্যেকটা পাতাবাহারের আলাদা আলাদা বিউটি দেখুন, প্রত্যেকটা পাতাবাহারের আলাদা আলাদা বিউটি। আর সত্যি তাই, কোনটা ছেড়ে কোনটা নেব এরকম একটা মানসিকতা আপনারও তৈরি হবে। আর যদি ভালো গাছ নিতে চান আমি বলবো তাড়াতাড়ি চলে আসুন, এখানে আলাদা করে বলার কিছু নেই।
ব্রোকেন হার্টগুলো দেখুন কি সুন্দরভাবে তৈরি।
দুর্দান্ত ব্রোকেন হার্ট, হ্যাঁ, একটা ব্যালকনির এক ধারে খালি রেখে দিতে হবে তাই তো?
ব্যালকনিতে রাখুন, ঘরের ভিতরে রাখুন।
এ ভাই, এ ভাই, একটু ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো। দেখেছেন পালিয়ে যাচ্ছে গাছ। এই সবে এসছে তো গাছ, এই তো আপনি বললেন আজকে গাছ ঢুকেছে, তার মধ্যেই চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে। হ্যাঁ, এখনও সাজানো কমপ্লিট করা হয়নি।
এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। দেখেছেন, আপনারা দেরি করবেন তার আগে গাছ পালিয়ে যাচ্ছে। এটা কি কোনো বাড়ির অর্ডার না নার্সারির অর্ডার?
না, নার্সারির অর্ডার।
নার্সারির অর্ডার, আচ্ছা, দোকান।
হ্যাঁ হ্যাঁ, দোকান দোকান। হ্যাঁ, ক্যাকটাস মাঝখানে বিক্রি হচ্ছিল না 2-3 বছর আগে, আবার এই 2 বছর ক্যাকটাস ভালোই বিক্রি হচ্ছে, ভালোই নিচ্ছে সবাই।
হুম হুম চাইছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি অনেকে বিভ্রান্ত তৈরি করে যে ক্যাকটাস বাড়িতে রাখার জন্য খারাপ।
গাছ তো গাছই হয়,
আমি প্রমাণ দিই যে ক্যাকটাস যদি বাড়িতে রাখা খারাপ হয় তো সব থেকে আগে আমার খারাপ হবে তো, তাই না?
মনের ব্যাপার, মনের ব্যাপার।
বলছে না তুমি ব্যতিক্রম সমর, অনেকেই বলে সমর তুমি ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? ক্যাকটাস তো আমার বাড়িতেও আছে। এটা তো মনে হয় ধান চাষ করেছেন দূর থেকে এরকম মনে হচ্ছে, পেঁয়াজ গাছ বসানো, স্নেক প্ল্যান্ট।
স্নেক প্ল্যান্টস
হ্যাঁ
সবচেয়ে কম যত্নের গাছ, সপ্তাহে একদিন জল দিন সব।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, এই বার্কিনগুলো দেখুন, রং আসছে, আর 3টে করে গাছ দেওয়া রয়েছে, 3টে করে গাছ দেওয়া আছে।
হুম, এক একটার মধ্যে তিনটে করে গাছ। চলুন বার্কিং তো দেখবো, ওইখানে তো এ হয়ে আছে বার্কিং।
এর নামটা আমি ঠিক ভুলে গেছি।
ভীষণ ভালো, ভীষণ ভালো, গোল্ডেন,
হ্যাঁ,
ভীষণ ভালো। এদিকে এই গাছটাও কিন্তু খুব ভালো গাছ, আদর্শ গাছ।
এগ্লোনোমা, এ খুব অযত্নের গাছ, অফিস ডেকোরেশনের জন্যে বা ধরুন আপনার ব্যাংকে হোক বা ধরুন নিজের বাড়ির ভিতরে যাদের একদম, হ্যাঁ একদম সময় নেই, তারা এই ফিলোডেন্ড্রন, এগ্লোনোমা, বার্কিন, এই জিজি প্ল্যান্টস, এরকম ধরুন একটা বড় জিজি নিয়ে রেখে দিল, সপ্তাহে একদিন একটু জল দিয়ে দিল।
ব্যাংকে, অফিস, ড্রয়িং রুমে, সিঁড়ির উপরে। হুম হুম ব্যাস ব্যাস, তাতেই এনাফ।
ছোটও নিতে পারে, বড়ও নিতে পারে।
এইখানে দেখুন
কার্পেট হয়ে আছে, কার্পেট হয়ে আছে,
ফিটুনিয়ার কার্পেট, সত্যি তাই। আর অনেকগুলো কালার, একটা দুটো তিনটে, বাবা কি করেছে মুখার্জি বাবু।
অনেকগুলো কালার। আচ্ছা, গ্রিন ফ্রেন্ডের চ্যানেল দিয়ে দর্শকদের সবাইকে দেখাই বা আমার কাস্টমার বা আমার চ্যানেলও যারা দেখেন, জারবেরাটাকে একটু বলুন।
হুম হুম হুম
জারবেরা অলরেডি এসে গেছে একদম।
যার বেলা এখন থেকে এসে গেছে।
যারা এই অবস্থায় নেবেন, এই দেখুন
হুম, শিকড় ভর্তি। হ্যাঁ,
শিকড় ভর্তি, 4 ইঞ্চি টবে বসান, সিন্ডার দিয়ে বসান কিংবা প্লেন মাটি দিয়ে বসান। জারবেরা শুধু ভার্মি কম্পোস্ট পছন্দ করবে, কিন্তু গোবর পছন্দ করবে না।
হুম,
ইন্টারপিট আর ইন্ডেক্স মাঝে মধ্যে দেবেন, হিউমিক একটু দেবেন।
ব্যাস ব্যাস, ভীষণ সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন এখানে ফুলসহ গাছ।
আর মুখার্জি মানে অর্কিড একটু তো দেখাতেই হয়।
হুম, এই অর্কিড আজকে একটা আমি নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
নতুন কালার, নতুন কালার এসছে, এত সুন্দর গাছ। আপনারা যারা পাবেন একদম চকচকে সুন্দর গাছ নিতে চাইলে ফুলসহ এখনই পাবেন।
আপনারা অনেকে বলেন যে ভ্যান্ডা অর্কিড জলে ভেজালে খারাপ হয়ে যায়,
পুরো ভ্যানটা আমার ভিজে আছে এই সময় বাড়িতে, সাদা ধপধপ করছে, মানে আদর্শ ওয়েদারে আছে।
শিকড়গুলো দেখুন দেখি। হ্যাঁ, পরের মাসে ফুল এসে যাবে।
হ্যাঁ, এ তো এখন সিজন নয়, বর্ষার সময় গাছ গ্রোয়িং করার সিজন।
হ্যাঁ হ্যাঁ,
জবাও আছে বেশ কিছু, তাই তো?
জবা আছে, স্পাইডার প্ল্যান্টসও আছে।
ক্যামেরা আর বন্ধ করছি না, দেখুন।
স্পাইডার প্ল্যান্টসগুলো পাচ্ছেন যারা হ্যাঙ্গিংয়ের গাছ পছন্দ করছেন।
নন্দিনী দেখতে পাবো কি?
আর নন্দিনী দেখতে পাবেন। আগে চন্দ্রমল্লিকাটা সবাইকে দেখিয়ে নিই। ছোট গাছ তো আছেই ওদিকে, এদিকে বড় গাছগুলো দেখুন।
হ্যাঁ, ছোট গাছ তো আছে দেখাচ্ছি, বড় গাছ আছে
আর প্রত্যেকটা কালার ওয়াইজ পাবেন, এখানে সব কালার ভাগে ভাগে রাখা আছে,
এবং সুন্দর ব্যবস্থাপনা দেখুন। ও আচ্ছা, সব কালার ভাগে ভাগে আছে, তাই তো?
সব কালার ভাগে ভাগে।
আর এটা পুরোটাই চন্দ্রমল্লিকার জায়গা।
এটা চন্দ্রমল্লিকার জায়গা, চন্দ্রমল্লিকা এবারে প্রচুর করেছি, 16,000 অ্যাবাভ।
সেটাই দেখছি। 16,000 অ্যাভাব চন্দ্রমল্লিকা। এই হচ্ছে গোলাপ,
আচ্ছা, এই হচ্ছে ডাচ রোজ, একটু দেখাই সবাইকে।
এ তো জুমিলিয়া।
না না, এটা ডাচ তো, আপনি এটা চেপে দেখুন কত শক্ত, কত কুঁড়ি আছে।
আচ্ছা, জুমিলিয়া নয়। হুম,
ট্রান্সপোর্টে এসছে, আজকে গাছগুলো নেমেছে।
আচ্ছা,
কালার পাচ্ছেন, ডিপ রেড পাচ্ছেন, আচ্ছা এই অরেঞ্জ পাচ্ছেন, পিঙ্ক পাচ্ছেন।
হুম, অরেঞ্জ। আর প্রত্যেকটা ফুলের বাঁধন ভালো, তাই তো?
হ্যাঁ, এরা খুলবে না কখনোই, টাক পজিশনে আসবে না।
এই যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, 4-5 দিনের মধ্যে গাছ আবার ডেভেলপ করে যাবে একদম একদম।
হুম, চাঙ্গা হয়ে যাবে, তাই তো?
তো ডাচ রোজ সবাই খোঁজে, কিন্তু ডাচ রোজ আমাদের এখানে পাওয়া যায় না সেইভাবে। তো আমি ব্যাঙ্গালোর থেকে এবার যে ট্রাক আসলো ওখান থেকে আনিয়েই নিলাম।
ডাচ রোড, তাই তো?
হুম,
আর এটা মানুষের ডিমান্ডে থাকে,
খুব খুব সবাই খোঁজে, এদিকটাও আছে।
এদিকটাও আছে। ভাববেন না যে অল্প কিছু, ভর্তি। কত গোলাপ দেখাবো।
গোলাপ তো মানুষকে পাগল করবেই।
হুম, প্রত্যেকটা ফুলের আমি বাঁধন একটু একটু দেখাই। সবার বাঁধন এরকম থাকবে, তাই তো?
সব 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 না, একদম হবে না।
নষ্ট হবে না। কি ভ্যারাইটি বাতাবি এটা?
এটা স্টল কাট, যেটা আপনি প্রত্যেকের ছাদে ছাদ বাগানে যেটা দেখান সেইটাই, এইটাই।
এইটাই, তাই তো?
বছরের মোটামুটি 9টা মাস ফল পাবেন। ফলের ভিতরটা হালকা গোলাপি কিন্তু মিষ্টি।
হ্যাঁ, খাওয়া মিষ্টি।
হ্যাঁ, রেডি।
এগুলো কি রেডি? সাবাস।
একটা পাঠিয়ে দিই বাড়িতে,
তাই?
একটা না দুটো তিনটা বাড়িতে।
হুম, আস্তে আস্তে আস্তে, ফুটবলের মতো না?
হ্যাঁ, আচ্ছা, লেবু কিন্তু সঙ্গে সঙ্গে পেড়ে খাওয়া ঠিক নয়।
চলুন। হ্যাঁ, একটু রেখে, তাই তো?
হ্যাঁ, একদিন দুদিন রাখতে হবে।
মুখার্জিবাবু তো ভরে নিল। আচ্ছা, এগুলো ছোট গাছ,
মনস্টেরিয়া ওই আপনার থাইকনের ছোট গাছ,
এটা এখন থেকে কেউ তৈরি করতেও পারে, তাই তো?
হ্যাঁ তৈরি করতে পারে, যাদের বাজেট কম তারা নিয়ে তৈরি করতে পারে।
ব্যাস ব্যাস, চারিদিকে ভর্তি গাছ,
এই গাছগুলো এখনও গোছ করা হয়নি।
সবে এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আগামীকালের মধ্যে গোছ হয়ে যাবে। একটা করে সব মস্টিক দেওয়া হবে।
আচ্ছা,
এইরকম গাছ যদি ঘরের ভিতরে বা সিঁড়ির ল্যান্ডিংয়ে থাকে,
হুম
লোকের চোখ তো পড়বেই। আর বাড়িতে যারা আসবে অন্তত জিজ্ঞাসা করবে যে এটা কি গাছ।
হুম, কি গাছ, কোথায় পাবো?
এটা যেমন আছে, এটা হচ্ছে ব্ল্যাক আছে, ব্ল্যাক কার্ডিনাল, এর অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালারই পাওয়া যাবে।
হুম, ওটা কি থাইকনের বড়টা?
এটা থাইকনের বড়টা, এর থেকেও আরও বড় গাছ আছে, এর থেকে আরও বড় গাছ আছে।
এর থেকেও বড় গাছ আছে, মানে প্রত্যেকটা পাতা কাটা কাটা,
হ্যাঁ, এই দেখুন বার্কিন, আমরা এই রকম গাছগুলো নিয়ে আসি।
ছোট গাছ, তাই তো?
এই ছোট গাছ, এই ছোট গাছ দুটো করে একটা 5 ইঞ্চি টবে বসিয়ে দেব।
বসিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
তারপরে ধীরে ধীরে বড় হয়ে গেলে
বড় হয়ে যাবে। চন্দ্রমল্লিকা দেখুন, এখানে যারা আসবেন এখানে থেকে দেখে নিতে পারছেন।
আচ্ছা
এটা মাল্টি, মানে মাথা কাটার দরকার পড়বে না।
অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেগুলো এই যে ডেকো বলে লেখা আছে, এগুলো দুবার বা তিনবার মাথা কাটতে হবে।
হুম, আচ্ছা,
এগুলো নামা এখানেও ভর্তি।
হুম, চক্ষু চড়ক গাছ বলে না, সেটাই।
সকলার প্রিয় নন্দিনী, এটা হচ্ছে গ্রিন ফ্রেন্ডের দেওয়া নাম নন্দিনী। দেখুন
কেউ একজন বলেছিল আমাকে এটা নন্দিনী, সেই থেকে আমি নন্দিনী বলেছিল। এছাড়াও তো বিভিন্ন নাম আছে।
17টা কালার দিতে পারবো, 17টা কালার।
নন্দিনীর 17টা কালার নন্দিনী দিতে পারবো।
হ্যাঁ, 8টা কালার এই পজিশনের গাছ।
আচ্ছা,
আবার এক সপ্তাহ 10 দিন বাদে।
এইটা একটা কি গাছ? নতুনত্ব গাছ দেখতে পাচ্ছি, এটা
কোনটা? অ্যারিস্টোলিচিস ইন্ডিকা, না লতা, ঘুঘুলতা বা হংসলতা, ওরই বাচ্চা।
লতানো গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, ওরই বাচ্চা। বাহ, চন্দ্রমল্লিকাও ভালো, ব্ল্যাক জিজিটাও ভালো।
চন্দ্রগুলো খুব সুন্দর হয়েছে।
আপনি ওই গাছ দিয়েছেন, আমি ভিডিও ছেড়েছি, দেখেছেন কিনা জানি না, ওই গাছের ফুল এসছে।
হ্যাঁ দেখেছি দেখেছি। এটার স্টিফিনিয়ার ফুল এসছে, কেমন ফুল?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট ফুল, ফুলের সবুজই রং, মানে ফুলটা যে খুব ভালো বা সুন্দর দেখতে তা নয়।
আচ্ছা আচ্ছা, না যাই হোক যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরম যুক্তি ফুল যেরকম যুক্তি ফুল ওই রকম সেম ওরকম, কিন্তু যুক্তি ফুল যে বড় হয় একটু, ফুলটা খোলে একদম ছোট ছোট থাকে, এক সপ্তাহ থেকে মুখ বুজে যায় ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে বীজের থেকে গাছ হবে।
আর ভগবান জানে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই টবেই আছে, আমার ঠাকুর ঘরের ভিতরে রাখা আছে।
রোদ পায় তো,
না, রোদ পায় না।
তাতেই অত লতিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ঘর পুরো জানালা লতিয়ে গেছে, ওই জানালাটা মানে আমরা দিই না ঠাকুর ঘরের জানালা, ব্যাস ও পুরো একদম লতানো হয়ে আছে। আমি কালকে আপনাকে আর একটু পরেই দেখাচ্ছি, না হয় কালকে দেখাচ্ছি, দাঁড়ান। হেভি গাছ হয়ে আছে এই গাছ, আপনারা সবাই একটা করে নিয়ে যেতে পারেন। আর একটা ওই স্টিফেনিয়ার পাশে যে গাছটা, এই গাছটা বলুন, এই গাছটা অনেকে করতে পারেন, একটু দামি গাছ, একটু কস্টলি গাছ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
মুখার্জিও আমাকে একটা দিয়েছিল, আর এত সুন্দর, এটা বাইরে আছে আমার।
এটা বাইরে রাখলে রংটা আরও ডিপ হবে, ঘরের, হ্যাঁ হ্যাঁ, ঘরে রাখলে রংটা একটু হালকা হয়ে যায়, একদম অযত্নের গাছ।
আর এর মাথাটা এরা মোটা হয়েছে একদম। আমার বাইরে আছে, দারুণ গাছ, দারুণ হয়ে আছে গাছটা। ক্যালেঞ্চো কটা কালার এসছে?
ক্যালাঞ্চো 6টা কালার আছে।
বাঁচে তো সারা বছর?
ক্যালাঞ্চো বাঁচে, বৃষ্টির থেকে বাঁচাতে হবে, খোল জল চলবে না, এনপিকে চলবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর 3টে এনপিকে চলবে, 20 20 20, 12 61 0 আর 0 0 50 চলবে।
হুম,
মিশ্র খাবার ব্যবহার করতে পারি, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল ব্যবহার করতে পারি।
ব্যাস,
আর একটু রুট বেস ফাঙ্গিসাইড আমাদের দিতেই হবে, কারণ এর যত সমস্যা শিকড়ের মধ্যে, জলটা কম দেবেন, কারণ পাতা মোটা, যথেষ্ট জল ধরে রাখে এরা।
আচ্ছা, বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
আর ফুল শেষ হয়ে গেলে একটু ড্রেসিং করে দেবেন, কেটে দেবেন, কেটে দিলে আবার নতুন করে গ্রোথ হয়ে ফুল চলে।
আচ্ছা, আবার ফুল আসবে।
হ্যাঁ, আপনারা যদি মনে করেন এখন ধরুন আর্লি তো এটা এই ফুলগুলো ফুটে যাক, ফুলগুলো ফুটে যাওয়ার পরে আপনারা অক্টোবর মাসে এখানে আপনার 3খানা কোনোটা 4খানা গাছ আছে, তো 4টে ডিভাইড করে নিতে পারেন গাছের গ্রোথের সাথে।
হুম হুম হুম, তাতে অসুবিধা নেই, তাই তো? এর পাতাগুলো আমি একটু দেখাই তবে বুঝতে পারবেন। দেখুন, একরকম পাতা, দুরকম পাতা, তিন রকম পাতা, দূর থেকে মনে হবে একই, কিন্তু না, সব আলাদা আলাদা আছে, তাই না?
হ্যাঁ, ক্যালেডিয়াম মরে না, ক্যালেডিয়াম একবার কিনলে আর কিনতে হয় না।
আচ্ছা,
একটু আলো চায়, রোদ না হলেও চলবে, কিন্তু রোদ বেশি রোদ হলে কালারটা আবার একটু অন্যরকম হবে।
পাতার কালার আসবে না, থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, এটা কি আছে?
এটা আপনার অ্যান্থোরিয়ামের একটা ভ্যারাইটি, অ্যান্থোরিয়াম ডুরাই কিং সম্ভবত এর নাম।
হুম।
আমি এখন আর নাম মনে রাখতে পারি না, নাম ভুলে যাই।
ছোট ছোট প্রচুর নার্সারি আপনাদের থেকে হেল্প পেয়ে তারা নিজেদের মতন, কেউ ছাদ বাগানে, কেউ কারোর বাড়ির সামনে ছোট্ট একটা দোকান, এগুলো দেখে ভালো লাগে।
হুম হুম দেখে ভালো লাগে।
ধরুন কর্মসংস্থান তো আমাদের বিভিন্ন পজিশনে নেই।
একদমই নেই, একদমই নেই।
হুম
তো সেক্ষেত্রে যদি সৎভাবে যদি যে কোনো একটা বিষয় নিয়ে, তো গাছটা তো মানুষ মানে জীবন নিয়ে, তো এটা মানুষের মাঝখানে যদি আরও বেশি ছড়িয়ে দিতে পারে, আমি নিশ্চয়ই তাদেরকে সাহায্য করব।
হুম।
আর আসুক না সবাই, আমি
এছাড়া আপনি দেখেছেন হয়তো ত্রিপুরাতে এই ধরনের গাছ পাওয়া যায় না। ধরুন কালকে কলকাতার মানুষ বাংলা, কলকাতার আশেপাশে হাওড়া হুগলি চাইলে আপনার এখানে এসে গাছ কিনে নিয়ে যেতে পারবে।
পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ
যারা উত্তর 24 পরগনা থাকে, যারা নদিয়া ডিস্ট্রিক্টে থাকে, ট্রেন ধরবে, মুখার্জিতে আসবে, গাছ নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু চাইলেই ত্রিপুরার মানুষরা, কিন্তু আসামের মানুষরা চাইলেই কালকে এসে নিয়ে যেতে পারবে না।
না, আগরতলা বা এয়ার সেক্টর একটু সমস্যাটা কোথায় হচ্ছে, ধরুন আমি এই গাছটা সাপোজ আমি যাই দাম হোক, 500 হোক 600 হোক যাই হোক, এই গাছটা হোক, তো এই প্রতিটা গাছের জন্য মিনিমাম 70 থেকে 80 টাকা তাদের ফ্লাইট চার্জ দিতে হচ্ছে।
হুম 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 হুম। আরও বেশি তো কম নয়।
হ্যাঁ, তো সেখানে এইগুলো অ্যাড হচ্ছে, প্লাস ধরুন কম করে 10% ক্যাজুয়ালিটি যাচ্ছে।
হুম
এই যে আমি যে এতটা গাছ এসছে, আমারও তো 10% ক্যাজুয়ালিটি যাবেই যাবে।
হুম। হ্যাঁ, অবশ্যই যাবে, গাছ তো কিছু ইয়ে হবে।
আচ্ছা,
অর্কিডের কি ডিমান্ড বুঝতে পারছেন এখন?
বিশাল ডিমান্ড আমাদের কাছে, সবাই সিডলিংয়ের জন্য রোজই প্রায় ফোন করছে। তবে
সিডলিং নেই নাকি?
যে সিডলিংগুলো সেগুলো তো বড় হয়ে গেছে এখন, আর কুঁড়ি এসে গেছে।
বুঝতে পেরেছি।
এই তো অর্কিড, সব অর্কিড কুঁড়ি তিনতলায় যেমন আছে ইনট্যাক্ট, সব ভর্তি আছে।
আচ্ছা।
আর এখানে ডেন্ড্রোবিয়াম আছে, ওদিকে ফিলোনপসিস দেখালাম, ক্যাটেলিয়া ছোট আছে, রিঙ্কো মানে ফক্সটেল আছে।
হুম। মানে কেউ এলে ফেরত যাবে না, তাই তো?
না না,
ধরুন ওই গাছটা বানিয়েছেন ভালো, লম্বা করে গাছটা দেখাই একটু,
হ্যাঁ, এটা ছোট গাছ বড় গাছ দুটোই আছে। কেউ কেউ ধরুন নতুন ফ্ল্যাট মানে গৃহপ্রবেশ করছে, মানে নিজের বাড়ি, একটু ধরুন 10টা একটু বড় গাছ দরকার, অবশ্যই রাখতে পারে,
দারুণ গাছ। হ্যাঁ। হুম হুম। দিয়ে আপনাদের এখানে পাওয়া যাবে তো 10টা চাইলে?
পাওয়া যাবে।
ওই তো,
বড় বড় এই দেখুন অনেক পাওয়া যাবে এরকম রেডি করা।
মানে ধরুন কেউ ঘর ডেকোরেশন করবে, নতুন গৃহপ্রবেশ, অফিস, এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এরই যে সবুজটা সেটা 5 ফুট 6 ফুটের গাছ আমার কাছে আছে।
আরেকটু ভেঙে দিই, ধরুন বর্তমানে যে কারোর ছেলের জন্মদিন, কারোর ছেলের বিয়ে, কারোর মেয়ের জন্মদিন, অন্নপ্রাশন, অফিসে নতুন উদ্বোধন হচ্ছে, তারা যদি আসে, ধরুন আপনি এই গাছটা 500 টাকা বিক্রি করছেন, আমি সাপোজ ধরলাম 500 টাকা বিক্রি করছেন, সেক্ষেত্রে কেউ যদি 50টা 100টা বা 200টা 500টা গাছ নেয়, দাম কমবে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাম কমবে, অবশ্যই দাম কমবে। আর যারা গিফট আইটেমের জন্য গাছ কিনবে ওনাদের জন্য আমরা 40 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ রেখেছি।
হুম।
আর দেখলেই পছন্দ হবে, কালারফুল গাছ, অযত্নেই রাখতে পারবে, খুব বেশি যত্ন করতে হবে না, যাকে দেবেন সে পছন্দ করবেই করবে।
আচ্ছা, মানে 40 টাকা থেকে। আচ্ছা, এই ছিল মুখার্জি বাবুর পুরো গল্প। আর মুখার্জি বাবুরা ব্যানার বানাচ্ছে না, অনেকবার বলার পরেও এখন ছোট নিয়ে আমাকে এখন কাজ চালাতে হচ্ছে। 9830টা কার নাম্বার?
প্রথমটা আমার নাম্বার, তারপর একটা সোমনাথের নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনারা লোকেশান চেয়ে পাঠাতে পারেন, অথবা
অনেক অনেক বলছেন যে হোয়াটসঅ্যাপ করেও আপনাদের পাওয়া যায় না, কেন এরকম?
না না একদম ভুল কথা, এটা একদম ভুল কথা, আমি একদমই এই কথাটা
মানে মিথ্যে বলছে নাকি? ফোন করলে পাওয়া যায় না বলছে, সেটা কি করবে? সব পাওয়া যায় তাই তো?
না না পাওয়া যায়, পাওয়া যায়।
মুখার্জি বাবুকে পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সকালবেলা মোটামুটি 5টার থেকে নিয়ে আমাকে সন্ধে 7টা পর্যন্ত পাওয়া যায়, 1 ঘন্টা পাওয়া যায় না, কারণ আমার বাড়িতে একটা পুষ্যি আছে, ডগিটা আছে, ওর একটু দেখাশোনার করতে হয় বা ওর সঙ্গে একটু থাকতে হয়, 1 ঘন্টা আমি ফোন ধরুন আসলেও ধরতে পারি না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একদম একদম। মানে একটু বিকাল দিক থেকে করলেই সন্ধ্যের পরে ভালো হয় নাকি?
হ্যাঁ, 8টার পরে করুক না, 8টা থেকে ধরুন 10টা 10:30 পর্যন্ত ফোন চালু থাকে।
8টা থেকে কটা অবধি করবে? চালু থাকবে। অসংখ্য ধন্যবাদ মুখার্জি বাবুকে। সেই 5 বছর আগে মুখার্জি বাবুকে যেরকম দেখেছিলাম তার কোনো পরিবর্তন হয়নি। কথার বলুন, হাঁটা চলা বলুন, দেখার বলুন, সব কিছু একই আছে। মানে আমার দিক থেকে আমি যেটা দেখলাম কোনো পরিবর্তন আসেনি।
আমি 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 গ্রিন ফ্রেন্ডের চ্যানেলের মধ্যে দিয়ে সবাইকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমার মধ্যে যেন অহংকার গরমটা যেন না আসে।
হুম,
যদি কখনো আপনারা দেখেন যে আমার মাঝখানে আমার মধ্যে পরিবর্তন হয়েছে, কথাবার্তার গরম এসেছে, প্লিজ আপনারা আমাকে বলবেন যে মুখার্জি তুমি আগের মতন নেই, আমি চেষ্টা করব।
সেটাও বলবেন তাই তো? হুম, একদম একদম।
আচ্ছা, আর একটা কনসেপ্ট আমি দেখাই, এটা গল্পের ছলে, এই যেটার উপরে ছবি তোলা হচ্ছে না, আমাদের বাড়িতে অনেকের বাড়িতে ডেলিভারি আসে, বিরিয়ানি আসে, নানান রকম খাবার দাবার আসে, তো তার মধ্যে কোকোপিট দিয়ে ধনে পাতা, এই লাল শাক, সাদা শাক যদি করে রান্নাঘরের কাছে রাখি, একটু বেশি দেওয়া হয়ে গেছে দানা, একটু কম দানা দিলেই তো খুব সুন্দর হয়।
হুম হুম, দেখান দেখে। হ্যাঁ, এটা কি গাছ? হ্যাঁ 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 হ্যাঁ, ধনে পাতা বসিয়েছেন? লাল শাক, লাল শাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ট্রাই করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ দারুণ। অসংখ্য ধন্যবাদ মুখার্জি বাবুকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। গরম গরম ভিডিও দিলাম, একদম মানে চপ যেমন গরমের তেলে দেয় আর খাওয়া হয়, সেই রকম গরম গরম ভিডিও। আশা করব এই ভিডিও আপনাদের সকলের উপকারে লাগবে, কাজে লাগবে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।